আমার বাবা মারা গেছে আমি আর আমার মা তো আপনার মা আছে বললেন বাবা আছে কে কে আছে একটু পুরো বিস্তারিত বলেন আমার বাবা নেই আমার বাবা ছোট দিয়ে মারা গেছে আর আমার মা আছে আর আমার বিয়ে হয়েছিল আপনার বিয়ে হয়েছে জি মাশাআল্লাহ পড়া লেখা করা হয়নি জি করছি এসএসসি পর্যন্ত এসএসসি পাস আপনি জি মাশাআল্লাহ বাহ আজকে ক্লাস অনেক সুন্দর আপনি তাহলে লেখা কেন চালালেন না সামনে আরো সামনে চালাইনি বাবা নেই মা অত কাজ করতে পারে না আমার মা হাতের সমস্যা আছে আর মানুষের বাড়িতে কাজও করতে পারে না একা একা সংসার চালে তো অনেক কষ্ট হয় এই জন্য লেখাপড়া হয়নি পরে বিয়ে হয়েছিল স্বামীর বাড়িতে যৌতুক দিতে পারে না শ্বশুর শাশুড়ি দেখতে পারে না বিয়ে হয়েছিল

এজন্য দিতে পারে নাই আচ্ছা এজন্য দিতে পারে নাই জি তো তারপরে কি হলো বিয়ের কতদিন পর আপনি কি চলে আসতে হলো বা যাওয়া হয়নি একটু আমরা গল্পটা জানতে চাচ্ছি এক বছর জি তারপরে বিয়ের কি হলো একটু বিস্তারিত বলেন মানে কেন যাওয়া হয়নি হাজবেন্ডের বাসায় দুই তিনবার গেছিলাম যাওয়ার পরে টাকার জন্য আমার শাশুড়ি অনেক নির্যাতন করে পরে আর যায়নি অনেক কথা শুনতে হয় জি তারপর আপনার হাজবেন্ড কি বলে

সে সন্তান তিন মাস চলতেছে মানে ডিভোর্স দেওয়ার পরে আমি বুঝছি বলে আমার বাচ্চা পেটে আসছে পরে এদেরকে বলছিলাম এরা বলছে না আমরা ওর পড়ন কোষক দিতে পারবো না

আর বলছিল আমিও তখন বলছিলাম তাহলে আমার মেয়ে নি আমি কি করব পরে বলতেছে আমি এখন কি করব আমি তো কোনো করার মতো কিছুই নেই তুমি তো ডিভোর্স আমিও দিয়েছি তুমি তো সই করে নিয়েছো এখন আর কি করার আছে এগুলাই বলছিল এই যে আপনার সন্তান এখন পৃথিবীর আলো দেখে নিন আল্লাহ দিয়েছেন এখন কি ওর বাবা আসে দেখতে না আসে না আপনি কি কখনো বলেছেন যে তোমার সন্তান হয়েছে হ্যাঁ ওগুলো জানে আমার আমি আমি বলিনি আমার মা বলছিলাম সে মানুষটি সন্তান হওয়ার কোনো আসেনি কেমন মনে হয় অনেক খারাপ লাগে কষ্ট লাগে আমার মেয়ে হইলো তারপরে দেখতে আসলো না কিন্তু আমার মেয়েও তো দেখতে পারলো না হ্যাঁ বাবাকে সমাজের অনেকে অনেক কথা বলে বলে অনেকে বলে সহ্য করার মতো না কি বলে বলতেছে তোমার তো এখন বিয়ে হবে না তোমার সন্তান আছে তোমাকে কে নিবে এই দায়িত্বটা কেউ তো নিতেও চাবে না তোমার তো মেয়ে আছে তোমার যদি মেয়ে না থাকতো তারপরে দায়িত্ব নিতে চাইতো তোমার তো মেয়ের দায়িত্ব নিতে চাবে না কেউ এগুলাই বলে এটা বলে কি এলাকার লোকজন জি এখন আপনার মা সংসার চালাতে পারছেন না আসলে এই মুহূর্তে কিভাবে চলেন একটু বলেন আমি মানুষের কাজ করতাম এখনো করি কিন্তু এরকম করে তো কতদিন চলবো আমার ছোট মেয়ে তিন মাস চলতেছে ওকে নিয়ে তো কাজ করতেও পারতেছি না অনেক কষ্ট হয় আচ্ছা ভবিষ্যৎ আসলে কি পরিকল্পনা নতুন করে কি আবারও জীবন শুরু করতে চান জি আমি যদি পাই এরকম আমার যদি কষ্টটা কেউ যদি বুঝতে পারে যদি আসে আমার সাথে তাহলে অবশ্যই আমি করবো সংসার করতে চাই বড় হবে নিয়ে না তাকে আর কেন যদি দেখতে না আসে হ্যাঁ খবর না নাই হ্যাঁ ভরণ পোষাক যদি দিতে না পারে তাহলে আসার পরও আমি দিব কেন সে তো সে তো আইনি ভাবে পাইলে এখন তো পাবে না তখনও পাবে না তার কারণ হেতু আমার সন্তান যে হইছে পড়ত আসেনি দেখতে মানে এটা আপনার কথা আবেগের কথা কথাই আইনির কথাই হবে তার কারণ আমার মেয়ে তো হের বাবার একটা ডাকও তো শুনতে পারে নেই বলে আমাকে আম্মু বলে ডাকছে কি আমাকে কোলে নিয়েছি এটাও তো পারে শেষ পর্যন্ত কি শেষ বলার আছে আমার এটুকুই আমার সাথে যদি কেউ যদি সম্পর্ক রাখতে চায় কি রাখার মতো হয় আমার মেয়ের আমার তাহলে আমি সম্পর্ক রাখবো আর হে যদি চায় আমাকে বিয়ে করার আমি অবশ্যই বিয়ে করব আমি সংসারও করব খুব সুন্দর করে গ্রামের মেয়ে এত সুন্দর কথা বলেছে আসলে ভালোই লাগলো এবং তার কষ্টের কথাগুলো বলেছি এবং এই কথার মাধ্যমে যদি ভুলে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দেখবেন এবং যা কিছু করেন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার এখানে চ্যানেলের ক্ষেত্রে করতে মতামত কোনো প্রয়োজন নেই তবে ভালোভাবে যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ বোন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম